যশোর দুর্নীতিমুক্ত প্রথম জেলা হিসেবে আমরা ঘোষণা করতে চাই।
যশোরকে দেশের প্রথম দুর্নীতিমুক্ত জেলা ঘোষণা করার শপথ নিয়েছেন যশোরের ছাত্র জনতা। বুধবার বিকেলে যশোরের ঐতিহাসিক টাউন হল ময়দানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মহাসমাবেশে তারা এ শপথ নেন। এ মহাসমাবেশে যশোরের ৭টি উপজেলা ও জেলা শহর থেকে আসা শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। দীর্ঘ এক মাস রাজপথে ছাত্র আন্দোলনের পর গত ৫ই আগস্ট গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সরকার পতন হয়েছে। পালিয়েছে এবং গা ঢাকা দিয়েছে সরকারের শীর্ষ পদে থাকা দুর্নীতিবাজ নেতা ও কর্মকর্তারা। তবে দেশের অভ্যন্তরে থেকে যাওয়া দুর্নীতি ও অনিয়ম দূর করে দুর্নীতিমুক্ত নতুন বাংলাদেশ বিনির্মাণের উদ্দেশ্যে নানা দিক নির্দেশনা নিয়ে এ মহাসমাবেশের আয়োজন করেন যশোর জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। এ মহাসমাবেশের মধ্য দিয়ে যশোরকে দেশের প্রথম দুর্নীতিমুক্ত জেলা ঘোষণা করার লক্ষ্যে কাজ করার কথা জানান তারা।
এই অবদানকে, আমাদের এই আত্মত্যাগকে ম্লান করে দিতে একটা কুচক্রী মহল কিন্তু সবসময় চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমাদের এই সংগ্রামকে প্রশ্নবিদ্ধ করার জন্য, আমাদের এই দেশটাকে অস্থিতিশীল করার জন্য তারা কিন্তু সার্বক্ষণিক চর্চা চালিয়ে যাচ্ছে। আমরা ছাত্র সমাজ এবং আমাদের এই ছাত্র জনতা সবাই কিন্তু সেই ব্যাপারটা বুঝছি। বন্ধুগণ, আমাদের জনতা এই ছাত্র সমাজের উপরে কিন্তু যথেষ্ট ভরসা রাখা শুরু করেছে। এই সংগ্রামটাকে আরো চালিয়ে নেওয়ার জন্য আমাদের আরো অনেক কাজ করতে হবে। বন্ধুগণ, আমরা মাসুম ভাই আমাদের বলেছিলেন যশোর দুর্নীতিমুক্ত প্রথম জেলা হিসেবে আমরা ঘোষণা করতে চাই। আমাদের যশোরের যে শিক্ষার্থীরা আছেন, শিক্ষার্থীরা এবং ছাত্র জনতা একসঙ্গে মিলে আমরা যশোরের সকল রকম দুর্নীতিকে আমরা রুখে দেব, এই আশা আমরা রাখি। আমরা দুর্নীতির যে আখড়াগুলো আছে সেগুলোকে ভেঙে দিতে চাই। সকল দুর্নীতিবাজ কর্মকর্তা কোনো সমস্যা থাকে তাহলে আমরা সেটাকে শুধরে দেব। বন্ধুগণ, আমরা আইনের শাসন দেখতে চাই, আমরা সুশাসন দেখতে চাই, আমরা একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ দেখতে চাই এবং উদার গণতান্ত্রিক চর্চা দেখতে চাই। আমরা চাই সকল দল মত নির্বিশেষে সবার সহাবস্থান এবং সকলের মতামতের প্রতি শ্রদ্ধা। বন্ধুগণ, এই যে সাম্প্রদায়িক বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দেওয়া হচ্ছে বিভিন্ন জায়গায়, আমাদের সমাজের বিভিন্ন অংশ সবসময় এই সাম্প্রদায়িকতার জোল ঘোলা করে আমাদের দেশটাকে অস্থিতিশীল করার চেষ্টা করছে এবং তাদের এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করছে। এগুলোকে কিন্তু রুখে দিতে হবে। আমরা আমাদের এবং আপনাদের সম্মিলিত উদ্যোগে কিন্তু আমরা এগুলো রুখতে পারবো।
জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে শুরু হয় এ মহাসমাবেশ। এরপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন করা হয়।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।